আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেক দিন ধরে আমাদের পুঁই শাক বাগানে থাকতে থাকতে একদম বতি হয়ে গেছে। এগুলো মাঝখানে দাম এত পড়ে গেছে, মাত্র দুই টাকা করে কেজি দিতে চাইছে। তো দেখলাম দুই টাকা করে কেজি বিক্রি করার চাইতে খেতেই থাক, সেই ভালো। এখন মোটামুটি আবার দশ পনেরো টাকা করে কেজি উঠছে। এখন আজকে আমাদের পুঁই শাক কাটা হচ্ছে, সাথে আরও কিছু সবজি যাবে, আপনারা দেখতে পাবেন। তো আজকে পাঁচ কেজি মতো বাজারে নিয়ে যাওয়া হবে। তো বাজার বেশি দূরে না, হাট আমাদের বাড়ির সাথেই, বাড়ির কাছাকাছি। যদিও স্বল্প পরিসরে হাট হয়, নতুন স্টার্ট হয়েছে আমাদের অল্প কিছুদিন ধরে। তো ওখানে নিয়ে আমরা বিক্রি করবো এগুলো। ব্যাপারীদের সাথে যারা আর কি প্রফেশনাল তরকারি বিক্রেতা, তাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। তারা অনেক সস্তায় নিতে চায়, মানে তাদেরকে ফ্রিতে দিয়ে দিলে খুশি হয়। তো তাদেরকে না দিয়ে আমরা নিজেরাই বিক্রি করব। এই যে এদিকে আমাদের আরও কিছু সবজি আছে, ওখান থেকে নিয়ে বিক্রি করব। কি ব্যাপার, তুমি আইছো কে? তুমি কি করবা? হ্যাঁ, তুমি কি করতে আইছো? এক এক মুঠা যে বানতেছেন, এক এক কেজি কি হইবে না? ওই জায়গা মাপ দিয়ে দেবেন না? না, এই যে মুঠা আমরা এই ছন দিয়ে বানতেছি। ছন ছন হয়তো অনেকে চেনেন, যারা গ্রামে থাকেন তারা অবশ্যই চেনেন। এরকম বিভিন্ন ফসলের জমি অথবা যে কোনো শাকসবজির জমির পাশ দিয়ে আইলের উপর দিয়ে হয়, এগুলোই ছন আসলে। এই এটাই আমরা কাটে ছোট করে আশপাশ সাইটে টাইটে এটা দিয়ে আমাদের সবজি আটি বানতেছি। ওইটা নিয়ে ঘোরাঘুরি না করে ওই জায়গা দাদার কাছে নিয়ে দাঁড়াতে। হ্যাঁ,
মরে গেছে রে।
আরে না মরিনি। হ্যাঁ, এটা কি হলো? দাদার কাছ থেকে নাও, নিয়ে নিয়ে এক জায়গা করো। তুমি বানতে পারবা বাবা? এমনিতেই তরকারির দাম নাই, বেশি নেওয়ার দরকার নেই, পাঁচ আটি নিয়ে যাবেন। আমদানি যখন বেশি হয় চাহিদা তখন কমে যায়, কম কম নিয়ে যান, মানুষের একটা চাহিদা থাকুক। এই যে কলমি শাক দেখতেছেন, কলমি শাক থাকতে থাকতে এর এই যে পোকাই খেয়ে ফেলছে।
আমরা আসলে স্বল্প আকারে চাষাবাদ করি, তো এই জন্য বড় বড় ব্যাপারীদের সঙ্গে আমাদের অতটা কানেকশন নেই। এই জন্য আমাদের নিজের গ্রাম ভিত্তিকভাবে বিক্রি করা লাগে। এই জন্য খুব একটা ভালো দামও পাওয়া যায় না, আবার অতটা সেলও হয় না। অল্প স্বল্প যা নিজেরা খাইয়ে যা থাকে তাই আশেপাশের বাজারে নিয়ে বিক্রি করি, মাঝে মাঝে ব্যাপারীদেরকে দেই, এভাবেই।
আয় বাবু,
যে চাল কুমড়ো, এই চাল কুমড়ো যদি থাকতো খেতে ভালো টাকা ইনকাম করা যেত। এই যে মাছি আর আমরা দ্বারা কয়টায় মানে এগুলো তো ছোট, আর ওই আর একটা পোকাটা আছে, পোকা মাছি, আরে বাপ রে বাপ, কয়টা মাছিতে আক্রমণ করেছে দেখেন, ও ফুল ফুটাচ্ছে হারাম দাদা। বাড়ির উত্তর পাশে আমাদের এই যে পুকুরের উপরে চাল কুমড়োর জাংলে আছে মাচা, এখানেও ভালো বড় একটা জাংলে, মাঠের ভিতরে যত বড় তার চেয়ে এখানে আরো বড় বেশি।
কাটবো না।
এইটা তো জালি,
হ্যাঁ,
এটা তো কচি কচি, ঢাকায় আবার চাল কুমড়োটা জালি কয়, মানুষ মনের কোনো জালি কয়।
ও আমি সই দেখতেছি না,
এ জায়গা কো আমি তো দেখতেছি দুইটাই, মাঠে যত বড় তার চেয়ে এই জায়গার চাল কুমড়োর জাংলে হচ্ছে বড়।
ছোট চাল কুমড়োই কেনে বেশি।
উপরে কোন কায়দায় রয়েছে
টান দে, ফাট করে টান দে।
এই,
এটা কাট, কাট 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 কাট।
হ্যাঁ এটা কাটবো, এটা পলাইছিল তাও ছাড় নাই।
ধরে
পোজ দিতে পারবেন?
ধরে
আমি তো ধরেছি। হ্যাঁ এই হয়ে গেছে,
পানির মধ্যে বলে কাটতে হবে, কিটা খুলে রে।
এইটাই মনে হয় জাংলের উপর দেওয়া আছে, এরা পানির মধ্যে নামিছে, চাল কুমড়ো গাছ পানির ভিতর।
কাটার মতো আর নাই। ধুন্দল আছে তো, ধুন্দল হইবে না মনে হয়, হাফ কেজি মতো হয়ে যাবে না। এইদিকে একটা দেখছিলাম, ওই যে নিচে একটা, এই একটা, তারপর এই আর একটা আছে। এই যে কালকে মনে হলো বেগুন গাছের পর একটা দেখছিলাম কোন জায়গা, ও সেইটারে কি তাই নিয়ে
দত্ত এই চাল কুমড়ো এটা কি আর থাকবি।
এই কোনটা তো ছোট,
হ্যাঁ এগুলো তরকারি খেতে মজা।
ওই পোকাটা কেটে দেন,
এটা থাক
উপর দিয়েও তো দেখা যাচ্ছে না, নেই তো।
আমি খেতে নামাইছি
ওই চিকন মিকন তা দুই একটা নিয়ে যান।
না এগুলো একেবারে যাবে। চাল কুমড়ো দেখছি আবার কাটা যাবে না এরকম শেষ
এই একটা, এটা কেমন?
এক কেজি হবে
এই দে এই এইটা নেন, এইটা নেন।
কেজি খানিক তো কি হবে।
আর কো
আরেকটা আরেকটা কুমড়ো নিলে এক কেজি হয়ে গেছে। এখানে সামনে আছে
ও পাশে নাই। এই যে হ্যাঁ, এটা কেটে ফেল।
দেবো চাল কুমড়ো আছে মেলা করে।
চাল কুমড়ো সামনের
দাদারা তো কাজ করেছি, চাল কুমড়ো
সামনের বা সামনের বার নিয়ে যাবে না চাল কুমড়ো এগুলো।
হয়েছিল। হ্যাঁ চাল কুমড়ো হয়েছিল, আমি লাগালাম না, এখন তো বোঝা গেল।
হ্যাঁ,
চাল কুমড়ো ধরে একটা দুইটি তিনটি চারটি পাঁচটা ছয়টা কাটা দিন সামনে একটা দিন ওই একটা
এবার কুমড়োর কুমড়োর বড়ি দিতে হবে না এবার। চাল কুমড়ো
এই যে এই জায়গা তিনটে খুঁটো দিতে হবে, একটা বাতা দিতে হবে।
বাঁশ খুঁটি গো বাতা দেবেন যে,
আর একটা কুন্দল পাওয়া যায় না, কম না করে একটা।
ওই এক কেজি না হয় যা কম হয় তাই দিয়ে দিয়েন, আর কি আর না পারলে।
বিসমিল্লাহ।
এই লাউ মাথাতে আমাদের গতবার এর আগের সিজনে অনেক লাউ ছিল, অনেক। যারা আমার ভিডিও দেখছেন আগেরটা তারা হয়তো জানেন যে কী পরিমাণ লাউ এই জায়গা ছিল। তো এখন আজকে মাত্র দুটো লাউ আছে, তিনটে লাউ,
শীতকালীন লাউ আবার লাগাবো।
দুটো বেচে দেবো, পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি। এখানে আবার শীতকালীন লাউয়ের চারা দেব, দেখা যাক। গতবার তো লাউ এরকম দশ টাকা পনেরো টাকা। এই হলো আর একটা সেকেন্ড লাউ।
ওইটা থাক,
ওইটা থাক, ওইটা আমাকে খাতে হবে না।
ছোট
এই দুটো কাটলাম, পুরো ভুঁইতে কোনো ই নেই। লাউ গাছ যা লাগানো ছিল তো সেগুলো একটু স্বাস্থ্য ভালো না, মরা
দেখা যায় না কো।
ডেঙ্গা চাই থইয়ে চিত হয়ে এইরকম হয়ে রয়েছে।
হ্যাঁ।
এগুলো হাইব্রিড লাগানো ছিল, এই হাইব্রিড হাইব্রিড লাগানোর কারণে এরকম হয়েছে। হাইব্রিড হ্যান ত্যান ডায়মন্ড এটা ওটা না লাগায় যদি নর্মালটা লাগাতাম তাহলে হতো। কেটেও কাটবেন? দুটো বাজারে নিয়ে যাবো আর একটা আমরা খাবো, এই যে এইটা আমরা খাবো। তো ভবিষ্যতে কোনো ভিডিওতে দেখবেন হয়তো বা আমরা কোনো একদিন এই মাচাতেই প্রচুর লাউ নিয়ে ভিডিও নিয়ে চলে আসি। তো সে পর্যন্ত দোয়া করবেন আমাদের জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।